আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ভর্তি বিজ্ঞপ্তি আছে, যে বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা ম্যাক্সিমাম শিক্ষার্থী জানি না, এমনকি অনেক ইউটিউবাররাও পর্যন্ত জানে না, যার কারণে তারা ভিডিও তৈরি করছে না। এখন এক দুজন যারা ভিডিও তৈরি করতেছে, স্টুডেন্টরা মনে করছে এটা হয়তো বা কোনো ভুলভাল তথ্য। দেখো, এটা ভুলভাল কোনো তথ্য না। অনেকেই ভিডিও না দেখে জাস্ট থাম্বনেলটা দেখেই কিন্তু কমেন্ট বক্সে এসে পাণ্ডিত্য দেখা যায়, ভাইয়া ভুলভাল কোনো দিচ্ছেন, এরকম কোনো কিছুই নাই, ভিউজ ব্যবসায়ী বাটপার হ্যান ত্যান বিভিন্ন কিছুই বলবে। দেখো, আমি তোমাদের ওয়েবসাইটের ভিতর ঢুকে দেখাচ্ছি, এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, এইখানটায় তোমরা এই যে এটা লিখে গুগলে সার্চ করবা। সার্চ করার পরে এই যে চাপ দেবা এখানটায়, এখানটায় চাপ দেওয়ার পরে তোমাদের দেখা এখানে একটা ওয়েবসাইট চলে আসবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে তোমাদের দেখাচ্ছি, এই যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করলাম। এইখানটায় দেখো, এই যে যে বিশ্ববিদ্যালয়টা দেখতে পাচ্ছ, এটা গাজী গাজীপুরে অবস্থিত। এখন এই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যে ক্যাম্পাস, এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার যে সুযোগটা, সেইটার জন্য একটা আমাদের অ্যাপ্লিকেশন করতে হবে বা একটা আবেদন করতে হবে, এবং এখানে একটা পরীক্ষা হবে। সেই পরীক্ষার মাধ্যমে আমরা পরীক্ষা দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে আমরা পড়তে পারবো। সেটার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। কিন্তু অনেকেই করে কি, থাম্বনেল দেখে দৌড় মারে আর আসে কমেন্ট বক্সে কয়েকটা মানে পাণ্ডিত্য দেখায় যায় যে আমরা ভাইয়া আপনি ভুলভাল বলতেছেন, আমরা হ্যান ত্যান মেলা কিছু জানি আমরা। তো এখানটায় দেখো, মানে অনেকের জন্য আসলে খারাপ লাগে, মন চায় যে না যে আর ভিডিও বানাই, তারপরও অনেকেই হতাশ হয়ে আছে, চান্স পাও নাই, তাদের জন্য মূলত এই ভিডিও তৈরি করা। এখান থেকে দেখো আমরা অ্যাডমিশন বারে চলে আসলাম। এখানটায় এবার আমরা চলে আসি। দেখো এখানে দুইটা জিনিস দেখাই তোমাদের। এখানে আগে দেখো, এইখানে তোমাদের যে রেজাল্টটা ছিল সেই রেজাল্ট সংক্রান্ত নোটিশটা কিন্তু এই যে দেখছো, ওকে। এখন দেখো দুই নাম্বার, যেটা দুই নাম্বার আর একটা দেখাই। দেখো এই যে, এই দেখো এই যে অ্যাডমিশন সার্কুলার দেখছো, অ্যাডমিশন সার্কুলার কখন প্রকাশ করা হয়েছে ভিতরে ঢুকে দেখাবো আমি। প্রকাশ করা হয়েছে কখন, দেখো প্রকাশ করা হয়েছে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ, বুঝতে পারছো? ওকে, এখন এটা ভিতরে প্রবেশ করবো এবং বিস্তারিত কি কি আছে সেই বিষয়গুলো দেখাবো। দয়া করে এই ভিডিওটা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যারা পাশ করতে পারে নাই, তোমার বন্ধু হইতে পারে, ভাই ব্রাদার হইতে পারে, বড় ভাই হইতে পারে, ছোট ভাই হইতে পারে, যারা পাশ করতে পারে নাই তাদেরকে পরীক্ষা দেওয়ার আর একটা সুযোগ আছে। কিন্তু যারা পাশ করতে পারে নাই বা যারা পাশ করছে বা যারা আগে পরীক্ষা দেয় নাই, এখানটায় সবাই কিন্তু এইখানটায় অংশগ্রহণ করতে পারবে। এবং এটা আমি আবার বলে দিই, এটা কিন্তু আলাদা কোনো কলেজে হবে না, এটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ গাজীপুরে যেটা অবস্থিত সেইখানেই আমাদের পড়তে হবে। এইখানে চান্স হইলে আমাদের ওইখানেই পড়া লাগবে, গাজীপুরে থেকে পড়া লাগবে আমাদের, ঠিক আছে? ওকে, এখানে দেখো, এখানটায় যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই বিজ্ঞপ্তি নামে আর আগে একটা ভিডিও আছে, কিন্তু অনেকেরই জিনিসটা চোখে পড়ে নাই, কিন্তু আমি চাচ্ছি এটা সবার চোখে পড়ুক, কারণ এই তথ্যটা অনেকেই জানে না। এখানটায় দেখো, এখানটায় বলা হয়েছে, আমি তোমাদের পড়ে দেখাই পুরো বিস্তারিতভাবে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দেখাই। দেখো এখানটায় তারিখ, দেখো তারিখটা দেখাই আগে তোমাদের, এই যে তারিখ দেখো প্রকাশ করা হয়েছে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ। দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষে আন্ডার গ্রাজুয়েশন প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি। এখানটায় দেখো আন্ডার গ্রাজুয়েশন মানে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যে ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসে পড়াশোনা করার যে সুযোগ, সেটার কারণে বলা হচ্ছে আন্ডার গ্রাজুয়েশন প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। এখন দেখো এই পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাটা দেখাই। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আমাদের কত তারিখে? দেখো এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে আমাদের, দেখো এই যে পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বারোটায়।
ঠিক আছে? এটা কিন্তু আমাদের পরীক্ষা কখন প্রকাশিত হবে সেটা দেখলাম যে আমাদের পাঁচ সেপ্টেম্বর পরীক্ষা হবে এবং আমাদের এগারোটা থেকে বারোটা, তার মানে এখনো কিন্তু আমাদের সময় আছে, হাতে হাতে যথেষ্ট পরিমাণে সময় আছে। এখন থেকে প্রস্তুতি শুরু করলে কিন্তু আমরা করতে পারবো। দেখো আবেদন করতে হবে কত তারিখ, আবেদনের সময় সময় ষোলো তারিখ থেকে নিয়ে মানে ষোলো জুন থেকে নিয়ে শুরু করা, অর্থাৎ অলরেডি কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, সময় কিন্তু বেশি নাই। আর সামনের মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, মানে এক মাসের মতো সময় আছে। তোমরা এর ভিতরে কিন্তু এই, এইটা কি করবা, আবেদন করে রাখবা, এর ভিতরে এটাই আবেদন করে রাখবা, অবশ্যই আবেদন করে রাখবা। দেখো যারা কমেন্ট বক্সে এসে বলো যে ভাইয়া বাটপার হ্যান ত্যান ভুলভাল তথ্য দিচ্ছি, তাদেরকে বলবো ভাইয়া তোমার যা মন চায় তাই বলো, বাট একবার একটু খোঁজ খবর নিয়ে তারপরে একবার পরীক্ষাটা দিয়ে রাখো, ঠিক আছে? তারপর যা মন চায় তাই বলো। দেখো এইখানটায় আমরা কোন কোন সাবজেক্টে অনার্স করতে পারবো সেই জিনিসটা দেখি। আমরা অনার্স করতে পারবো চারটা বিষয় অনার্স করতে পারবো। আমরা অনার্স করতে পারবো দেখো এলএলবি তে অনার্স করতে পারবো, বিবিএ তে অনার্স করতে পারবো, ট্যুরিজম এন্ড হসপিটাল ম্যানেজমেন্টে অনার্স করতে পারবো এবং নিউট্রিশন এন্ড ফুড সায়েন্স আমরা অনার্স করতে পারবো। এই চারটা বিষয়ে আমরা অনার্স করতে পারবো। যদি কারো এই চারটা বিষয়ে অনার্স করার ইচ্ছা থাকে তাহলে তোমরা এই বিজ্ঞপ্তিটা ফলো করে তোমরা আবেদন করবা, আবেদন করে পরীক্ষা দিবা। চান্স পেলে তোমরা এই এইটার ভিতরে মানে এই চারটা সাবজেক্ট অনার্স করতে পারবা। এর ভিতরে দেখো সব থেকে এইখানটায় দেখো ভাইরাল একটা সাবজেক্ট হচ্ছে আমাদের এলএলবি। এলএলবিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট এবং চাহিদা সম্পন্ন একটা সাবজেক্ট, তো এটাই তোমরা পড়তে পারো, এটাই পড়ে কিন্তু আমরা ই করতে পারি। তারপর দেখো আমরা চলে আসি আমাদের এইখানটা, আমরা দেখবো এখানে আমাদের কি কি যোগ্যতা লাগবে আবেদন করার জন্য, আমাদের কি কি যোগ্যতা লাগবে আমরা সেই জিনিসটা দেখি। দেখো আবেদন করার জন্য খুব ইসের কোনো যোগ্যতা নাই, সবাই এইখানটায় তোমরা যারা এইচএসসি পাস করছো সবাই কম বেশি এইখানটায় অংশগ্রহণ করতে পারবে। যেমনটা দেখো মানবিক এবং ব্যবসা শিক্ষা শিক্ষার্থীদের এসএসসি তে থাকা লাগবে তিন, এইচএসসি তে থাকা লাগবে তিন, দুইটা মিলে থাকা লাগবে ছয় পয়েন্ট পাঁচ জিপিএ, ঠিক আছে? তার মানে এইটা তোমরা সবাই যারা এসএসসি পাস করে ইন্টার পাস করছো তাদের সবার আমি আশা করি তিন তিন করে আছে এবং দুইটা যোগ করলে তোমাদের সাড়ে ছয় হয়ে যাবে, এরকমের জিপিএ আছে। তো এই জিপিএ যাদের আছে মানবিক এবং ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের তারা এইখানটায় ভর্তি হইতে পারবে। এবং দেখো সায়েন্সের শিক্ষার্থীদের জন্য কি লাগবে, সায়েন্সের শিক্ষার্থীদের জন্য লাগবে দেখো সাড়ে তিন করে লাগবে, এসএসসি তে লাগবে সাড়ে তিন এবং এইচএসসি তে লাগবে সাড়ে তিন এবং দুইটা মিলে লাগবে সাত পয়েন্ট পাঁচ। এই এইটুকু থাকলেই তোমরা পরীক্ষা দিতে পারবা, ব্যাস এতটুকু থাকলেই তোমরা পরীক্ষা দিতে পারবে। এখন কোন সাবজেক্টে কতজন শিক্ষার্থী নেবে সেটা একটু দেখি তোমাদের। দেখো এখানটায় বলা হয়েছে আমাদের, দেখো এই যে এলএলবি তে আমাদের যদি পড়তে হয়, দেখো এলএলবি নিয়ে দেখো এই যে ভর্তি প্রোগ্রামে যে এলএলবি, এখন এই এলএলবি তে দেখো নিম্নোক্ত বিষয় বিষয় বা বিষয়সমূহের যে কোনো একটি উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পঠিত হিসেবে থাকতে হবে। উক্ত বিষয়গুলোর মধ্যে দুইশো নম্বরের ন্যূনতম দুই পয়েন্ট পাঁচ জিপিএ থাকতে হবে। দেখো এখানটায় নিচে যে সাবজেক্টগুলোর কথা বলবো সেইখানটার একটা সাবজেক্ট তোমার থাকলে হচ্ছে ইন্টারমিডিয়েট, যদি এখানে একটা বা দুইটা সাবজেক্ট থাকে তাহলে তুমি কি করতে পারবা, এলএলবি নিয়ে পড়তে, মানে এইগুলো নিয়ে পড়তে পারবা। দেখো এখন আমাদের যদি এলএলবি নিয়ে পড়তে চাই, আমরা যদি কি নিয়ে পড়তে চাই, এলএলবি নিয়ে পড়তে চাই, এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি এলএলবি নিয়ে পড়তে চাই তাহলে আমাদের ইন্টারমিডিয়েটে বাংলা বা ইংরেজি একটা সাবজেক্ট থাকতে হবে, যেটা সবারই ছিল, এটাই, তাহলে আমাদের কোনো সমস্যা নাই। এবং তারপরে দেখো এখানটায় আমাদের আসন আছে কেমন আসন, দেখো এখানটায় আমাদের মানবিকের শিক্ষার্থী নেবে ষাট পার্সেন্ট, যদি একশোটা আসন থাকে তাহলে ষাটটা নেবে হচ্ছে মানবিকের শিক্ষার্থী, বিশটা নেবে বিজ্ঞানের শিক্ষার্থী, বিশটা নেবে ব্যবসায়ী শিক্ষার শিক্ষার্থী, অর্থাৎ সায়েন্সের নেবে বিশ জন, কমার্সের নেবে বিশ জন এবং আর্টসের নেবে কতজন, ষাট জন এলএলবি তে। ওকে, নেক্সট আমাদের আরেকটা সাবজেক্ট আছে দেখো বিএ, বিবিএ, এই যে বিবিএ এটা হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞানের সাবজেক্ট। তো এইটাই আমাদের দেখো এইখানে যে সাবজেক্টগুলো আছে তোমাদের কি কি সাবজেক্ট আছে, হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী সংগঠন, ফিনান্স ও ব্যাংকিং, উৎপাদন ব্যবস্থা, অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান। এই যে এই সাবজেক্টগুলোর যে কোনো একটা সাবজেক্ট যদি তোমার ইন্টারমিডিয়েটে থাকে তাহলে তুমি কি করতে পারবা, এইখানটায় ভর্তি হইতে পারবা, মানে এই সাবজেক্টটা পাবা তুমি। তাহলে এইখানটায় দেখো, এইখানটায় তোমাদের আসন সংখ্যা দেখি আমাদের একশো জন, একশোটা যদি সিট থাকে তাহলে একশোর ভিতরে আশি পার্সেন্ট নেবে আছে ব্যবসায়ী শাখার শিক্ষার্থী, দশটা নেবে আছে বিজ্ঞানের, দশটা নেবে কিসের, মানবিকের। ওকে, নেক্সট আমাদের দেখো এই যে ট্যুরিজম এন্ড হসপিটালিজম, এইখানটা দেখো আমাদের হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী সংগঠন, ফিনান্স ব্যাংকিং, উৎপাদন ব্যবস্থা, অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, সমাজ কল্যাণ, পৌরনীতি, গার্হস্থ্য বিজ্ঞান, ভূগোল, এই সাবজেক্টগুলো যে কোনো একটা সাবজেক্ট থাকলে আমরা এই সাবজেক্টটায় ভর্তি হতে পারবো। এবং এইখানটায় ব্যবসায়ী শাখার শিক্ষার্থী নেবে ষাট পার্সেন্ট। একটু মার্ক করে দেখাই তোমাদের, এইখানটায় ব্যবসায়ী শাখার শিক্ষার্থী নেবে, ওকে এবার এবার মার্ক করে দেখাই, এইখানটায় ব্যবসায়ী শাখার শিক্ষার্থী নেবে তোমাদের ষাট পার্সেন্ট, এখানটায় নেবে ষাট পার্সেন্ট। তারপর দেখো তোমাদের বিজ্ঞানের শিক্ষার্থী নেবে বিশ পার্সেন্ট এবং মানবিকের শিক্ষার্থী নেবে মানবিকের শিক্ষার্থী নেবে কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট। এরপরে যে সাবজেক্ট আছে সেটা মূলত আমাদের সায়েন্সের একটা সাবজেক্ট। এখানটা দেখো নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স, এইখানটায় তোমাদের যে কোনো একটা সাবজেক্ট, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, পরিসংখ্যান, যে কোনো একটা সাবজেক্ট থাকলেই হবে। এইখানটায় একদম শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থী, যে কটা সিট আছে সবগুলো সিট কাদের জন্য, সায়েন্সের জন্য। তো এইখানটায় দেখো এই যে আমাদের আবেদনের যোগ্যতা আমরা দেখলাম, কি কি সাবজেক্ট অনার্স করতে পারবো সেটা দেখলাম, সাবজেক্টগুলোতে চান্স পাওয়ার জন্য শর্ত কি কি সেগুলো আমরা দেখলাম। এখন পরীক্ষাটা কেমন হবে, পরীক্ষা কত মার্কের হবে, পরীক্ষার মান বন্টন কেমন, সেই বিষয়গুলো নিয়ে একটু আমরা আলোচনা করবো। দেখো পরীক্ষাটা হবে আমাদের একশো মার্কের। পরীক্ষাটা হবে কত মার্কের, পরীক্ষাটা হবে আমাদের একশো মার্কের। অর্থাৎ তোমরা যে পরীক্ষা অংশগ্রহণ করে এসো কয়েকদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষায় অংশগ্রহণ করছো, সেম একই প্রশ্ন, একই টাইপের প্রশ্ন থাকবে, একদম মানবন্টনগুলো সেরকম একটু দেখাই। দেখো এখানটায় তোমাদের এই যে দেখো এখানটায় কি বলা হয়েছে, এখানটায় বলা হয়েছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েশন প্রোগ্রামে ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা গ্রুপ শাখার বিভিন্ন শিক্ষার্থীদের আবেদন আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা হবে। এমসিকিউতে একশো নম্বরের পরীক্ষা হবে এবং পরীক্ষায় একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মার্ক থাকবে এক, ভুল উত্তরের জন্য কোনো মার্ক কাটা যাবে না। এবং দেখো এখানটায় সবার বাংলায় থাকবে বিশ মার্ক। এই যে এখানটায় দেখো, এই যে এইখানটার দিকে একটু তারা খেয়াল করে দেখো, বাংলায় থাকবে সবার বিশ করে, ইংরেজিতে সবার বিশ, সাধারণ জ্ঞান সবার বিশ। এবং গ্রুপের যে সাবজেক্টগুলো আছে সেই গ্রুপের সাবজেক্টে তোমাদের থাকবে কত করে, গ্রুপের সাবজেক্টে তোমাদের থাকবে চল্লিশ মার্ক। এবং তোমাদের একশো মার্ক হচ্ছে জিপি এর উপরে, মানে আগে যেরকম ছিল সেরকমের একদম চল্লিশ পার্সেন্ট আসবে তোমার এসএসসি থেকে, ষাট পার্সেন্ট আসবে তোমাদের এইচএসসি থেকে, টোটাল তোমার দুইশো মার্কের পরীক্ষা। আপাতত এতটুকু জানলেই হচ্ছে। আবেদন করতে হবে, পড়াশোনা আগে যেভাবে করছো সেম একই স্টাইলে পড়াশোনা করতে হবে, আগে আগের সিলেবাসে পরীক্ষা হবে। সবকিছু তোমরা কয়দিন আগে যে পরীক্ষা দিচ্ছ সেম একই পরীক্ষার মতো, জাস্ট তোমাদের এইখানটার পার্থক্যটা হচ্ছে কোন জায়গায়, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজের জন্য পরীক্ষা দিচ্ছিলে, আর এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যে ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসে পড়াশোনা করার সুযোগ।
সেই জন্য হচ্ছে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আশা করি ব্যাপারগুলো বোঝাইতে পারছি। তো যারা পাণ্ডিত্য দেখাচ্ছিলে তারা যদি দেখো, যদি ভুল ধারণা ভেঙে থাকে তাহলে অবশ্যই তোমার পরিচিত লোকজনদের লোকদের লোকদের কাছে, বন্ধুদের কাছে, ভাই ব্রাদারদের কাছে একটু শেয়ার দিও, যাতে তারা মানসিকভাবে ভেঙে না পড়ে, জীবনটাকে নষ্ট না করে, পরীক্ষার প্রস্তুতি নেয়, পরীক্ষা দিয়ে একটা সিট অর্জন করতে পারে।